ইসরায়েলি দখলদার বাহিনীর আরোপিত বিধিনিষেধ এবং কঠোর ব্যবস্থা সত্ত্বেও পবিত্র রমজান মাসের প্রথম রাতে al-Aqsa মসজিদে তারাবির নামাজ আদায় করেছেন হাজারো ফিলিস্তিনি। শুক্রবার রাতে ফিলিস্তিনিরা জামায়াতে নামাজ আদায় করেন। শনিবার তারা রমজানের প্রথম রোজা পালন করেছেন, খবর সাফা প্রেস এজেন্সির। ফুটেজে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী শিশুদের হয়রানি ও ভয় দেখাচ্ছে, তাদের অবমাননাকর তল্লাশি চালাচ্ছে এবং শত শত মানুষকে নামাজের জন্য মসজিদে যেতে বাধা দিচ্ছে। বিশেষ করে ইসরায়েল 55 বছরের কম বয়সী পুরুষ, 50 বছরের কম বয়সী নারী এবং 10 বছরের বেশি বয়সী শিশুদের উপর আল আকসায় প্রবেশের নিষেধাজ্ঞা ঘোষণা করার পর কঠোর হয় দখলদার বাহিনী। তারা অনেকে মুসল্লিকে অবরুদ্ধ করে রাখে। এর আগে ইসরায়েল ঘোষণা করেছে, রমজান মাসে al-Aqsa মসজিদে নামাজের ক্ষেত্রে নিরাপত্তা বিধিনিষেধ আরোপ করা হবে, যার ফলে ফিলিস্তিনিদের বিরুদ্ধে তাদের ব্যবস্থা আরও তীব্র হবে। এরপর রমজান মাসে জেরুজালেমের পুরাতন নগরীর al-Aqsa মসজিদ প্রাঙ্গণে নিরাপত্তা বিধিনিষেধ বাস্তবায়ন শুরু করে ইসরায়েল। বৃহস্পতিবার এক অনলাইন ব্রিফিংয়ে এ তথ্য জানান ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার।